2025 সালে আপনি তেলাপিয়া চাষ করবেন। এই তেলাপিয়া চাষ করার ক্ষেত্রে আপনি 100% মনোসেক্স তেলাপিয়ার পোনা খুঁজতেছেন, কারণ কি আপনি বিগত সময় তেলাপিয়া চাষ করছেন, সেই তেলাপিয়া দ্রুত সময় বাচ্চা দিয়ে দিচ্ছে, 30 গ্রাম ওজন হয় নাই, 35 গ্রাম ওজন হয় নাই, এই তেলাপিয়া বাচ্চা দেওয়া শুরু করে দিচ্ছে। আপনার পুকুর তেলাপিয়ার বাচ্চা দিয়ে ভরে গেছে। আপনি আর জীবনে তেলাপিয়া চাষ করবেন না সেরকম আপনি প্রতিশ্রুতি নিয়েছিলেন। মাঝখানে আপনি দেখছেন কি কয়েকটা বছর পার করছেন, এখন আপনার কাছে মনে হচ্ছে কি তেলাপিয়ার দাম ভালো পাওয়া যাচ্ছে এবং কি তেলাপিয়া চাষ যেহেতু দ্রুত সময় উৎপাদন হয়ে যাচ্ছে, অন্যান্য মাছ চাষের ক্ষেত্রে একটু লোকসান হওয়ার সম্ভাবনা থাকে, অন্যান্য মাছগুলো দেরিতে উৎপাদন হয়, অন্যান্য মাছ চাষ করার ক্ষেত্রে খাদ্য বেশি লাগে এবং রোগ ব্যাধি বেশি বেড়ে গেছে। এই কারণে আপনি চিন্তা করছেন কি তেলাপিয়া চাষ করুন, কারণ কি তেলাপিয়া মাছের রোগ কম হয়, খাদ্য কম লাগে, দ্রুত বিক্রি করা যাচ্ছে, বাজারে চাহিদা সম্পন্ন একটা মাছ যে কোনো সময় বিক্রি করা যাচ্ছে, পুকুরের ভিতরে মাছ রেখে দিয়েছেন, তার মানে আপনার টাকার ব্যাংক বা টাকার খনি আপনি পুকুরে রেখে দিয়েছেন, সেটা আপনি চিন্তা করতে পারছেন যদি আপনি তেলাপিয়া চাষ করেন। সেই জন্য আপনি চিন্তা করছেন কি তেলাপিয়া চাষ করবেন। তবে এবার আপনি চিন্তা করছেন কি 100% মনোসেক্স তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করবেন। এই 100% মনোসেক্স তেলাপিয়ার পোনা আবার কোনটা এবং কি এই তেলাপিয়ার পোনার দাম কেমন হয়ে থাকে সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। দেখেন, 100% মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করার আগে আপনাকে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। এক নম্বর সেটা কি নতুন এবং কি আপডেটেড ব্রুড মাছ কেনা, অর্থাৎ তেলাপিয়ার পোনা সংগ্রহ করা হবে যাদের থেকে সেটাকে বলা হচ্ছে কি মা মাছ বা ব্রুড মাছ। এই ব্রুড মাছের যে প্রতিপালনটা হবে সেগুলো অবশ্যই অবশ্যই নতুন ব্রুড মাছ হতে হবে, আপডেটেড জেনারেশন হতে হবে। এই আপডেটেড জেনারেশন সম্পন্ন যে ব্রুড মাছগুলো যেই হ্যাচারি বা যেই কোম্পানি নিয়ে আসে থাকে তাদের থেকে পোনা সংগ্রহ করতে হবে, কারণ কি নাহলে আপনার মাছের দ্রুত গ্রোথ আসবে না। অন্যদিকে তেলাপিয়া মাছের যে রোগ কম হয় সেই জিনিসটা কিন্তু হবে না, কারণ কি আপনি দেখবেন কি বারংবার রোগ হচ্ছে। এই সব সমস্যার সমাধান হতে পারে কি ভালো ব্রুড মাছ থেকে, উন্নত ব্রুড মাছ থেকে, আপডেটেড ব্রুড মাছ থেকে পোনা সংগ্রহ করা হয়েছে কিনা সেটা আপনাকে দেখে নেওয়া।
Offer offer offer, Shakib এগ্রোটেকের এস তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি 1 লক্ষ পিস পোনার দাম ছিল আগে 1,40,000 টাকা, এখন সেই পোনার দাম 1,30,000 টাকা। অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন 10,000 টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিসের নিচে হয় এবং কি 8,000 পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে 1 টাকা 40 পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
এই যে আপডেটেড ব্রুড মাছ থেকে বা নতুন ব্রুড মাছ থেকে নতুন বছরে নতুন করে পোনা সংগ্রহ করা হলো বা রেণু সংগ্রহ করা হলো, এই রেণুগুলাকে 28 দিন হরমোন খাওয়াইতে হবে। এই 28 দিন হরমোন খাওয়ানো হবে কিভাবে? হাঁপার ভিতরে রাখিয়ে। এই হাঁপার ভিতরে সঠিকভাবে হরমোন মিশ্রিত খাবারটা দিতে হবে এবং এই হরমোন মিশ্রিত খাবার 21 দিন থেকে 28 দিন যদি খাওয়ানো হয় সেক্ষেত্রে এই তেলাপিয়াগুলো মনোসেক্স তেলাপিয়াতে রূপান্তরিত হবে। তবে খেয়াল করবেন এখানে মোটামুটি 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া হবে, 100% মনোসেক্স তেলাপিয়া হবে না। অর্থাৎ আপনি 100% মনোসেক্স তেলাপিয়া সংগ্রহ করতে গেছেন সেক্ষেত্রে কিন্তু 100% মনোসেক্স তেলাপিয়া আপনি পাবেন না, 2 থেকে 3% আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। এখন বলবেন যে এই 2 থেকে 3% মাছ আবার বাচ্চাদের দেবে না তো? দেখেন 2 থেকে 3% যে মাছগুলো সেগুলো সহজে বাচ্চা দেবে না, মোটামুটি 1 বছর আগে বাচ্চা দিবে না। আশা করি বুঝতে পারছেন। কারণ কি এখানে সঠিক প্রোটিনে যদি খাদ্য খাওয়ানো হয়, এই যে হরমোন মিশ্রিত যে খাবারটা দেওয়া যাচ্ছে সেই হরমোনটা কোন খাবারের ভিতরে মিশ্রিত হচ্ছে সেই খাবারের প্রোটিন মাত্রাটা যাতে সঠিক থাকে সেটা অবশ্যই খেয়াল করতে হবে।
অন্যদিকে এই যে প্রাকৃতিক পরিবেশ, কন্ট্রোল একটা পরিবেশের ভিতরে রেখে হাঁপা তৈরি করা হয়েছে। এই হাঁপার ভিতরে একদম টাইম টু টাইম খাবার দিয়ে একদম প্রাকৃতিক পরিবেশের ভিতরে কি করা হচ্ছে, হাঁপা তৈরি করা হয়েছে। এই হাঁপার ভিতরে কন্ট্রোল পরিবেশ করা হয়েছে, একদম পানিগুলো প্রতিদিন পরিবর্তন করা হচ্ছে, পানির কালার যাতে অতিরিক্ত সবুজ না হয়ে যায়, পানিতে যাতে প্লাঙ্কটন তৈরি না হয় এবং এই হাঁপার ভিতরে যাতে প্লাঙ্কটন তৈরি না হয়, এই দিকগুলো খেয়াল করে একদম হ্যাচারিগুলো বা কোম্পানিগুলো খুব পুঙ্খানুপুঙ্খভাবে এই মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করে থাকতেছে। তাহলে বোঝা যাচ্ছে এখানে যেহেতু প্রাকৃতিক পরিবেশের ভিতরে হরমোন খাইয়ে মাছগুলাকে যেহেতু একটা কন্ট্রোল পরিবেশের ভিতরে রেখে মাছগুলাকে মনোসেক্স করা হচ্ছে, সেক্ষেত্রে মেশিনের মাধ্যমে যেহেতু উৎপাদন করা হচ্ছে না বা মেশিনের মাধ্যমে যেহেতু মনোসেক্স করা হচ্ছে না, সেক্ষেত্রে 97% বা 99% মনোসেক্স হলেই আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা যাচ্ছে আমরা নিম্নমানের কম দামে পোনা খুঁজতেছি, অল্প দামে ভালো মানের পোনা খুঁজতেছি, এই ক্ষেত্রে কিন্তু লোকসান হতে পারে। এজন্য বলবো ন্যায্য দামে সঠিক মানের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। এখন আপনি বলবেন এই যে ন্যায্য দামে সঠিক মানের পোনা আমরা কোথায় পাবো? সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের sa তেলাপিয়া আপনি চাষ করতে পারেন। sa তেলাপিয়ার পোনা 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া। এই তেলাপিয়ার পোনা উৎপাদন করা হয় একদম কন্ট্রোল বায়োসিকিউরিটি মেনটেন করে এবং এই তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল তেলাপিয়া। একই পুকুরে বছর আপনি 3 বার থেকে 4 বার তেলাপিয়া চাষ করবেন এবং ইনশাল্লাহ এই পুকুরে বাচ্চা দিবে না। যদি আমাদের গাইডলাইন বইটা ফলো করেন, আমাদের সাথে প্রতি 10 দিন অন্তর অন্তর যোগাযোগ রাখেন এবং আমরা যেভাবে মাছ চাষ করতে পারি সেই অনুযায়ী মাছ চাষটা করেন, আশা করবো আপনি মাছ চাষটা খুব সহজ হবে, নিরাপদ হবে এবং কি হাজার হাজার sa তেলাপিয়া চাষির মতন আপনি একজন সফল sa তেলাপিয়ার চাষি হইতে পারবেন। এখন বলবেন যে এই sa তেলাপিয়ার পোনার দাম কত? 2025 সালে sa তেলাপিয়ার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 40 পয়সা। 1 লক্ষ পিস হলে সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি, 1 লক্ষ পিসের উপর হলে সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি, 1 লক্ষ পিসের নিচে হলে সেক্ষেত্রে আপনাকে একটা গাড়ি ভাড়া দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। একদম ন্যায্য দামে সঠিক মানের পোনা আপনি পেয়ে যাচ্ছেন এবং আপনি ঘরে বসে আপনি পোনা সংগ্রহ করবেন। আপনি জীবিত পোনার জন্য টাকা দিয়ে যাচ্ছেন, যেই পোনা দিয়ে আপনি মাছ চাষ করবেন, অর্থাৎ মরা পোনা নিলে আপনার লাভ হবে না, আপনি জীবিত পোনা নেবেন। আপনি কোয়ালিটি ফুল পোনা চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো সাকিব এগ্রোটেকের sa তেলাপিয়া চাষ করার জন্য, কারণ কি আপনার খামারে কোয়ালিটি ফুল পোনা, জীবিত পোনা পৌঁছে দেওয়ার দায়িত্ব সাকিব এগ্রোটেকের। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কারণে পোনা মারা যায় সেক্ষেত্রে সাকিব এগ্রোটেক 100% পোনা ড্যামারেজ দিবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।